আসসালামু আলাইকুম সবাইকে আমার পক্ষ থেকে ঈদ মোবারক। তো তোমরা সবাই বলবা যে তোমাদের ঈদ কেমন কাটলো। আর আমার ঈদ তো বলতে যে অনেক ভালো, কারণ আজকে আমার আম্মু রান্না করছে পোলাও এবং মাছ, মানে I mean ইলিশ মাছ ভুনা। আমার তো এটা অনেক ফেভারিট, আর এত মজা হয়েছে এটা কি বলবো, জাস্ট ওয়াও হয়েছে। আর আজকের দিনটা তো হচ্ছে প্রত্যেকটা মুসলমানের জন্য অনেক স্পেশাল একটা দিন, আর আমার জন্য একই, আমার কাছে অনেক স্পেশাল এই দিনটা। আমি তো প্রায় ভোরে উঠে পড়ি এই দিনটা উদযাপন করার জন্য। আর ঈদ মানেই হলো আমার কাছে পরিপাটি থাকা, সবাইকে সালাম দেওয়া আর আম্মুর থেকে সালামি নেওয়া, এই আর কি। আজকের পোলাওটা বলতে গেলে জাস্ট ওয়াও ছিল, একবারে ঝরঝরা, তেলটা একটু কম ছিল। আর ইলিশ মাছটা ফ্রিজে ছিল, তারপর এত মজা হয়েছে কি যে বলবো, জাস্ট অনেক জুসি ছিল ইলিশ মাছটা, মানে অনেক কষায় রান্না করছে তো সে কারণে জুসি ছিল। আর আপনারা বলবেন আমার ঈদের লুকটা কেমন হয়েছে। আমি কিন্তু তেমন একটা লুক দিই নাই, জাস্ট আইলাইনার আর লিপস্টিক লাগাইছি আর হিজাব বেঁধে নিছি আর কি ঈদের জামাটা পরে। আপনারা বলবেন আপনাদের মারিয়া আপুকে কেমন লাগতেছে। আর আপনারা আমার হাত দেখে বলতেই পারেন যে আপু আপনি সুন্দর করে কেন মেহেদি লাগান নাই। আসলে আমি মেহেদি আর্টিস্ট খুঁজেই পাচ্ছিলাম না, আমার বাসার আশেপাশে কেউই নাই। তো যতটুকু আমি পারছি, যতটুকু আমার সম্ভব একা দেওয়া ততটুকুই দিছি। আর আমার আম্মুও তেমন একটা মেহেদি লাগাইতে পারে না, আমি যতটুকু পারছি ততটুকু ততটুকুই দিছি। আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন যে আপনারা কে কত টাকা সালামি পেলেন। আর আমি কিন্তু তেমন একটা পাইনি, যেহেতু চট্টগ্রামে আমার তেমন পরিচিত কেউই নেই, তো আমি একা একা থাকি বাসায়, তো আমাকে কেউই চিনে না। আম্মু দিছে, আর কেউ থেকেই আমি পাইনি। আপনারা অবশ্যই জানাবেন আপনারা কে কত টাকা সালামি পেলেন। আর একটা কথা কি, যারা মানে ঈদের দিন মায়ের কাছে থাকতে পারে না, মায়ের হাতে সেমাই খেতে পারে না, মায়ের হাতে রান্নাগুলো মিস করে, তারা আসলেই হতভাগা। কারণ ঈদের দিন এত আনন্দের একটা দিন, যারা মায়ের কাছে থাকতে পারে না তাদের আসলেই অনেক কষ্ট হয়। আসলে যারা দূরে থাকে তারাই বুঝে মায়ের অভাবটা, যারা কাছে থাকে তারা কখনোই বুঝতে চায় না মা জিনিসটা কী। বলা যায় যে এই মা নামক মানুষটার জন্যই আমরা পৃথিবীতে বেঁচে আছি। যারা মায়ের সাথে খারাপ ব্যবহার করে তাদেরকে বলতেছি, তোমরা একবার ভেবে দেখো, তোমারকে কিছু বললে তোমার মায়ের যতটা না কষ্ট লাগে তোমার ততটা লাগে না, কারণ তোমার মা তোমাকে জন্ম দিছে, সে তোমার জন্মদাতা। এটাই বলবো যে সবাই সবার মাকে রেসপেক্ট করবেন, সম্মান দিবেন। আর আমার আম্মা আর আমি তো প্রায় বেস্ট ফ্রেন্ডের মতনই। আমি আমার আম্মুর সাথে সবসময় একটু দুষ্টুমি দুষ্টুমি করি, আমার আম্মুর মন ভালো রাখার চেষ্টা করি। তো আপনারা অবশ্যই বলবেন যে আমাকে আজকে কেমন লাগতেছে। মানে আমি তেমন একটা লুক দিই নাই, যতটুকু দিছি আর কি। আপনাদের মারিয়া আপুকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।
আর দেখেন বলতে বলতে আমার প্রায় ব্লগ শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।